Presiding officer of Parliament. Presiding officer of Parliament K? The Speaker and Deputy Speaker for Lok Sabha and Chairman and Deputy Chairman for the Rajya Sabha. এরাই হচ্ছে presiding officer. Speaker and Deputy Speaker of the Lok Sabha, Chairman and Deputy Chairman for the Rajya Sabha. এরা যে কাজকর্ম করেন সেই সময় চেয়ারম্যান অ্যান্ড এই panel of chairpersons for the Lok Sabha এবং panel of vice chairpersons for the Rajya Sabha is also appointed. Speaker of Lok Sabha, অর্থাৎ প্রথম লোকসভা গঠনের যেদিন ফার্স্ট সিটিং, নতুন লোকসভা গঠনের ফার্স্ট সিটিং, সেই দিনই স্পিকার নির্বাচন করা হবে। স্পিকারের যে ইলেকশনটা কবে হবে সেই ডেটটা নির্ধারিত করেন হচ্ছে প্রেসিডেন্ট। আচ্ছা, যদি লোকসভা স্পিকার যদি পদত্যাগ করে, রিজাইন করে, রেজিগনেশন লেটারটা কাকে লিখবেন? ডেপুটি স্পিকারকে। লোকসভা স্পিকার যদি পদত্যাগ করেন, রিজাইন করেন, তাহলে রেজিগনেশন লেটারটা লিখবেন ডেপুটি স্পিকারকে। লোকসভার মেম্বাররা যদি মেজরিটি রেজলিউশন পাস করে তার এগেনস্টে, এবং তাকে সেটা কিন্তু 14 দিন আগে অ্যাডভান্স নোটিশ দিতে হবে। When a resolution for রিমুভটা যখন পাস হবে, মানে যখন যে 14 দিনের মধ্যে আন্ডার কনসিডারেশনে থাকবে, আন্ডার কনসিডারেশনে যখন থাকবে, তখন তিনি কিন্তু কোনো রকম স্যালারি, কোনো রকম প্রিসাইড করতে পারবেন না, হাউসকে প্রিসাইড করতে পারবেন না। এটা খেয়াল রাখা দরকার অবশ্যই যে লোকসভা যখন ডিসলভ করে দেওয়া হয় ভোটের আগে, তখন কিন্তু স্পিকার সেখান থেকে কোনো কার্যের অব্যাহতি পান না, ঠিক আছে? স্পিকারের পোস্টটা কিন্তু ডিসলভ হয় না, তিনি কিন্তু নতুন নিউলি ইলেক্টেড লোকসভা পর্যন্ত তার কাজকর্ম চালিয়ে যান। একটা জিনিস যে এখানে খেয়াল রাখা দরকার, সেটা হচ্ছে যখন লোকসভা যখন ডিসলভ হয়ে যায়, তখন কিন্তু স্পিকারের পোস্ট ডিসলভ হয় না, তিনি নিউলি ইলেক্টেড লোকসভা পর্যন্ত তার কার্যকারিতা সেটা বজায় রাখেন। Speaker is the head of the Lok Sabha and its লোকসভার রিপ্রেজেন্টেটিভ কে না স্পিকার। লোকসভার head K? Speaker. Guardian of the power and privileges, Speaker. Guardian of the power and privileges, Speaker. He is the principal spokesman of the House. He is the principal spokesman of the House. His decision in parliamentary matters is final. Thus, more than merely, এই যে স্পিকারের যে ক্ষমতা, সেটার সোর্সটা হচ্ছে তিনটে সোর্স। একটা হচ্ছে কনস্টিটিউশন অফ the India, দু নম্বর হচ্ছে Rules of Procedure and Conduct Business of Lok Sabha, দু নম্বর হচ্ছে Rules of Procedure and Conduct of Business of Lok Sabha, তিন নম্বর হচ্ছে Parliamentary Conventions, Residuary Powers and Unwritten Unspecified Rules. অর্থাৎ হচ্ছে যে কোরাম সংখ্যক মেম্বার যদি উপস্থিত না থাকে লোকসভা বা রাজ্যসভায়, তাহলে তিনি অ্যাডজর্নস করে দিতে পারেন। He adjourns the House or suspend the meeting in absence of a quorum. He does not, দুটো পার্লামেন্টের যদি কোনো ডিসিশনে যদি ডেডলক সিচুয়েশন যদি তৈরি হয়, তাহলে তখন প্রেসিডেন্টের আমন্ত্রণে তিনি ওই জয়েন্ট সিটিংয়ের সভাপতিত্ব করেন। তাহলে প্রেসিডেন্টের আমন্ত্রণে তিনি জয়েন্ট সিটিংয়ের সভাপতিত্ব করেন, ঠিক আছে? সিক্রেট, যখন সিক্রেট হাউস যখন বসবে, তখন সেখানে নো স্ট্রেঞ্জ, মানে কোনো রকম কোনো দর্শক, কোনো লবি, কোনো গ্যালারিতে কোনো দর্শক, কোনো স্পিকার কেউ কোনো অতিথি কেউ থাকবে না। তাহলে সিক্রেট সিটিং মানে হচ্ছে শুধুমাত্র মেম্বাররা থাকবে, অন্যরা কেউ থাকবে না। অন্যরা বলতে সেখানে কোনো চেম্বার, কোনো lobby, galleries, except the permission of the Speaker, স্পিকারের পারমিশন ছাড়া অন্য কেউ থাকবে না। He decides whether a bill is money bill or not and his decision on this question is final.
He decides whether a bill is money bill or not. Speaker decide করে whether a bill is money bill or not, and his decision in this question is final. When money bill is transmitted to the Rajya Sabha for a recommendation and presented to the President for assent, the Speaker endorses on the bill his certificate that it is a money bill. তখন স্পিকারের একটা সার্টিফিকেট দরকার পড়ে যে এটা হচ্ছে একটা money bill. He decides whether a bill is money bill or not, এটা ফাইনাল। প্রেসিডেন্ট যখন এটা যখন রাজ্যসভার রেকমেন্ডেশনে পাঠানো হয় তখন এবং প্রেসিডেন্টের অ্যাসেন্ট পাওয়ার জন্য যখন প্রেসিডেন্টের কাছে পাঠানো হয়, তখন সেখানে একটা সার্টিফিকেট এন্ডোর্স করতে হয়, সার্টিফিকেট অ্যাটাচ করতে হয়। সেই সার্টিফিকেটে লেখা থাকে "It is money bill" বলে এটা লোকসভা স্পিকার সই করে দেন। তো সেক্ষেত্রে সেটাকে একটা স্পেশাল প্রিভিলেজ দিয়ে বিচার করা হয় এবং রাষ্ট্রপতি সেটাকে বেশি দিন উইথহেল্ড করে রাখতে পারবেন না, এরকম কিছু প্রভিশনস রয়েছে। এই যে disqualification on the ground of defection 1992 সালে যেটা হয়েছিল, মানে যেটা 10th শিডিউলে যেটা হয়েছিল, সেই 10th শিডিউলের ধারা অনুযায়ী কিন্তু তিনিই হচ্ছেন যে ফাইনাল ডিসাইডার, তিনি ডিসাইড করবেন। 1992 সালে Supreme Court ruled that the decision of the Speaker is regard to subjected to the judicial review. এই যে স্পিকার যে ডিসিশনটা নিচ্ছে, কাউকে এই যে ডিসকোয়ালিফাই করে দিচ্ছে কোনো মেম্বারকে, তো এইটা it is subjected to review, judicial review. এই যে স্পিকারের এই পাওয়ারটাকে নিয়ে subjected to judicial review. He acts as an ex officio chairman of the Indian Parliamentary Group. He acts as an ex officio chairman of the Indian Parliamentary Group, which is a link between the Parliament of India and various parliaments of the world. He যদি কোনো বিধানসভার অধ্যক্ষ, বিধানসভার যে স্পিকার থাকে, সেই স্পিকারদের নিয়ে যখন আলোচনা করা হয়, তখন তিনি বাই ডিফল্ট ওই মিটিংয়ের সভাপতি, এক্স অফিসিও চেয়ারম্যান হয়ে তিনি বসবেন, ঠিক আছে? He appoints the chairman of the parliamentary committee of the Lok Sabha and supervise the functioning. He himself is the chairman of the Business Advisory Committee. He himself is the chairman of the Business Advisory Committee, Rules Committee and General Purpose Committee. স্পিকারের নির্বাচন হওয়ার পর ডেপুটি স্পিকারের নির্বাচন হয়। স্পিকারের নির্বাচন হওয়ার পর ডেপুটি স্পিকারের নির্বাচন হয়। The day নির্বাচন ফিক্সড করে কে? প্রেসিডেন্ট। ডেপুটি স্পিকারের নির্বাচন ফিক্সড করবে কে? স্পিকার। স্পিকারের নির্বাচনের ডেট ফিক্সড করে প্রেসিডেন্ট, ডেপুটি স্পিকারের ডেট ফিক্সড করবে স্পিকার। ডেজ অ্যাডভান্স নোটিশ, সেই একই 14 দিনের রেজলিউশন পাস করতে হবে এবং 14 দিন আগে তাকে নোটিশ দিতে হবে। Deputy Speaker has one special privilege, that is, whenever he is appointed as a member of the parliamentary committee, he automatically becomes its chairman. Deputy স্পিকারের একটা স্পেশাল প্রিভিলেজ হচ্ছে কি যে তিনি যদি কোনো পার্লামেন্টারি কমিটিতে যদি থাকেন, সদস্য হিসেবে থাকেন, তাহলে he is automatically becomes its chairman. তাহলে যখন স্পিকার যখন সিটে থাকবেন, তখন ডেপুটি স্পিকার অন্যান্য সদস্যদের মতোই আচরণ করবেন, তিনি একটা অন্যান্য সদস্যদের মতোই তাকে গণ্য করা হবে। 1921 সালে স্পিকার এবং ডেপুটি স্পিকারকে ফার্স্ট টাইম ইন্ট্রোডিউস করা হয় under the provision of speaker এবং ডেপুটি স্পিকারকে 1921 সালে ফার্স্ট ইন্ট্রোডিউস করা হয় under the provision of Government of India Act 1919, Montagu Chelmsford Reforms 1919। At the সময় স্পিকার এবং Deputy Speaker were called the President and Deputy President respectively, and the same nomenclature continue till 1947। এবং সেম নোমেনক্লেচার 1947 অব্দি চলছিল। 1935-এর গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট যখন পাস করা হয়, তখন এই নোমেনক্লেচারটাকে চেঞ্জ করে দেওয়া হয়, যদিও 1947 অব্দি এটাকে প্রেসিডেন্ট অ্যান্ড ডেপুটি প্রেসিডেন্ট হিসেবেই থাকে।
গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1935-এ এই নোমেনক্লেচারটাকে চেঞ্জ করে দেওয়া হয়, অর্থাৎ প্রেসিডেন্ট এবং ডেপুটি প্রেসিডেন্ট এটাকে চেঞ্জ করে স্পিকার অ্যান্ড ডেপুটি স্পিকার করে দেওয়া হয়। কিন্তু 1947 অব্দি কিন্তু এটাই ছিল, ওই প্রেসিডেন্ট অ্যান্ড ডেপুটি প্রেসিডেন্টই ছিল। ফার্স্ট স্পিকার হচ্ছে Ganesh Vasudev Mavalankar and first deputy speaker Ananthasayanam Ayyangar, GV Mavalankar and Ananthasayanam Ayyangar. First speaker GV Mavalankar, first deputy speaker Ananthasayanam Ayyangar. আচ্ছা, স্পিকার প্রোটেম বা প্রোটেম স্পিকার, প্রোটেম স্পিকারটা কি? নতুন লোকসভা, এই যে লোকসভা নির্বাচন হচ্ছে এখন, তো এই সময় কি হবে না, নতুন লোকসভা নির্বাচিত হবে, ভোটের রেজাল্টের পর নতুন লোকসভা গড়ে উঠবে এবং তারা সবাই ইলেক্টেড হয়ে তারা যাবেন, সংসদে যাবেন। তখন কি, তখন তো স্পিকার নেই, পুরনো লোকসভা ভেঙে দেওয়া হয়েছে, স্পিকার চলে গেছে এবং এখন কোনো স্পিকার নেই। তাহলে এই সময় কি করা হবে? প্রেসিডেন্ট একজন প্রোটেম স্পিকারকে অ্যাপয়েন্ট করবেন। প্রেসিডেন্ট একজন প্রোটেম স্পিকারকে অ্যাপয়েন্ট করবেন, তিনি তাকে, প্রেসিডেন্ট তাকে অ্যাডমিনিস্টার করবেন, তাকে শপথ বাক্য পাঠ করাবেন। প্রেসিডেন্ট ওই প্রোটেম স্পিকারকে সবার আগে শপথ বাক্য পাঠ করাবেন। তারপর প্রোটেম স্পিকার হচ্ছে যে সমস্ত পাওয়ার থাকবে, স্পিকারের যা যা পাওয়ার ছিল প্রোটেম স্পিকারেরও সেই সেই পাওয়ার থাকবে এবং he presides the first meeting, first sitting of the Lok Sabha. Lok Sabha যেদিন মিলিত হবে, ফার্স্ট সিটিং যেদিন হবে, সেদিন তিনি হচ্ছেন ওইখানকার স্পিকার এবং তার কাজটা কি? তার main duty to administer the oath of the new members. তিনি সমস্ত মেম্বারদের এবার শপথ বাক্য পাঠ করাবেন। তিনি সবার আগে শপথ বাক্য পাঠ করেন, তারপরে শপথ বাক্য পাঠ করেন হচ্ছে ওই অন্যান্য যে লোকসভার যে সদস্য তারা। যে ফার্স্ট যেদিন মিটিং বসবে সেই দিন কি হবে না, ফার্স্ট স্পিকারের জন্য, ফার্স্ট স্পিকার নির্বাচনের জন্য তিনি আহ্বান করবেন। তার সেকেন্ড কাজ, ফার্স্ট কাজটা কি? অ্যাডমিনিস্টার the oath, শপথ গ্রহণ করানো। নতুন মেম্বারদের শপথ গ্রহণ কে করায়? রাষ্ট্রপতি করায় না, রাষ্ট্রপতি প্রোটেম স্পিকারকে করায়, প্রোটেম স্পিকার সবাইকে করায়। তো প্রোটেম স্পিকার কি করেন? নতুন ইলেক্ট মেম্বারসদের, সবাই তো নতুন মেম্বার, তো কি করেন না, সবাইকে তিনি শপথ বাক্য পাঠ করান এবং 2 নম্বর হচ্ছে কি করেন, তিনি ফার্স্ট মিটিংয়ে নতুন স্পিকার নির্বাচন করার পরামর্শ দেন। লোকসভা নিজেদের ভোটাভুটির মাধ্যমে হোক বা ঐক্যমত্যের মাধ্যমে হোক কোনোভাবে নিউ স্পিকার তারা ইলেক্টেড করে, ঠিক আছে। যখন নতুন স্পিকার যখন আসে লোকসভায় তখন প্রোটেম স্পিকারের হাউস চলে যায়, ঠিক আছে। স্পিকারের যে এটা রয়েছে অফিসটা, সেটা টেম্পোরারি, ওটার কোনো বাস্তবতা কিছু নেই, টেম্পোরারি সিচুয়েশনের জন্য এটা হ্যান্ডেল করা হয়। প্রেসিডেন্টের মোটামুটি কোনো নিয়ম নেই, তবে জেনারেলি কনভেনশনসটা কি না, যিনি মোটামুটি অনেক বছর ধরে লোকসভায় আছেন, সবচেয়ে বেশি সময় ধরে লোকসভায় আছেন, জেনারেলি সেই সিনিয়র মেম্বারকেই স্পিকার প্রোটেম করা হয়। স্পিকার প্রোটেম কি, ধরা যাক কেউ 10 বছর ধরে লোকসভায় আছে বা 10 বার হয়তো লোকসভা জিতেছে, 30 বছর ধরে লোকসভায় আছে, তার মতো অত ক্যান্ডিডেট কেউ নেই, মানে তার মতো ওরকম অত সিনিয়র ক্যান্ডিডেট 30 বছর ধরে রয়েছেন এরকম কেউ নেই, বা 20 বছর ধরে রয়েছেন, ঠিক আছে। তো এত সিনিয়র মেম্বার কেউ নেই, এতবার কেউ লোকসভা জেতেননি, তো সেই জন্য তিনি তাকে মোটামুটিভাবে ঠিক তাকে ওই স্পিকার প্রোটেম করে নেওয়া হয়। প্রোটেম।